নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। আমি সোমা, সোমা কুকসের সবাইকে স্বাগত জানিয়ে আজকে চলে এসেছি আবারও একটি রান্নার রেসিপি নিয়ে। এখানে নিয়েছি আমি 5টে কারকল, দুটো আলু, দুটো ডিম, একটা পেঁয়াজ আর একটা ছোট সাইজের রসুন। এই দিয়ে আমি আজকে রেসিপিটা বানাবো। এখন এই কারকলগুলোকে দুভাগ করে কেটে আর গোটা আলু দুটোকে একসাথে আমি একটু সেদ্ধ করে নেব প্রেসারে। আমি আলু আর কারকলগুলোকে প্রেসার কুকারে সেদ্ধ করে নিয়েছি। আলুগুলোকে আমি গোটাই সেদ্ধ করেছি খোসার সাথে, কারণ খোসাগুলো ফেলে সেদ্ধ করলে কি হয়, আলুর ভেতরে জলটা ঢুকে যায়। এদিকে আমি পেঁয়াজটাকে কুচি করে কেটে নিয়েছি আর রসুন আর কিছুটা কাঁচা লঙ্কা একটা বাটিতে নিয়েছি। রসুন কাঁচা লঙ্কাটাকে আমি একটু পেস্ট বানিয়ে নেব। এদিকে কারকলের ভিতর থেকে যে বীজটা আছে সেই বীজটাকে আমি বের করে নিচ্ছি। একটা চামচের সাহায্যে এইভাবে বের করে নিচ্ছি। একইভাবে আমি সবগুলো কারকলের থেকে সেই বীজগুলোকে বার করে নেব। সব কয়টা কারকলের ভিতর থেকেই আমার বীজগুলো বার করা হয়ে গেছে। এই যে দেখুন, বীজগুলোকে আমি একটা বাটিতে রেখে দিয়েছি। এবার আমি চলে যাচ্ছি রান্নার কাছে। গ্যাসে একটা কড়াই বসিয়ে যে পেঁয়াজটাকে প্রথম কুচিয়ে রেখে দিয়েছিলাম, সামান্য একটু তেল দিয়ে পেঁয়াজটা আগে দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা একটু ভেজে নেব, বেশিক্ষণ ভাজার দরকার নেই। দিয়ে গ্যাসের আঁচটা লো করে দিয়ে আমি ওর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো একটু নুন আর হলুদ গুঁড়ো। নুনটা আমি আমার পরিমাণ মতো দিয়ে দিয়েছি, রান্নাটায় যতখানি নুন লাগবে সেই মতো বুঝিয়ে আমি নুনটা দিয়েছি, আর সামান্য একটু হলুদ গুঁড়ো। এবার দিয়ে দিলাম আমি কারকলের ভিতর থেকে যে বীজটা বার করে রেখেছিলাম সেই বীজগুলো দিয়ে এটাকে খুন্তির সাহায্যে ভালো করে নেড়ে চেড়ে একদম ভেঙে নেব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দেখুন, একটু দানাগুলোকে, ভিতরের যে দানাগুলো সেগুলোকে একটু ভেজে নিলে ভালো হয়। এবার কাঁচা লঙ্কা আর রসুনটাকে আমি আলাদা করে একটা পেস্ট বানিয়ে নিয়েছি, সেই কাঁচা লঙ্কা রসুনের পেস্টটা আমি এখানে দিয়ে দিলাম। তারপর সেই গন্ধটা যাতে চলে যায়, রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়ার পর যে আলু দুটোকে আমি সেদ্ধ করে রেখেছিলাম সেই আলু দুটোর খোসা ফালিয়ে হাতে একটু ভেঙে আমি ওর মধ্যে দিয়ে দিয়েছি। সমস্ত কিছু এবার একটু সময় ভেজে নেব। কারকলের পুর কিন্তু অনেকভাবেই খাওয়া যায়, সর্ষে দিয়েও খাওয়া যায়, আবার চেপা শুটকি দিয়েও খাওয়া যায়। চেপা শুটকি দিয়ে আমার চ্যানেলে আগে দেওয়া আছে, যদি চান আপনারা রেসিপিটা দেখে নিতে পারবেন।
তবে আজকের রেসিপিটা একটু অন্যরকম বানাবো। আলুটা দেওয়ার পর কিছুক্ষণ একটু ভেজে নেওয়ার পর আমি যে ডিম দুটো নিয়ে নিয়েছিলাম সেই ডিম দুটোকে আমি ভেঙে ওর মধ্যে দিয়ে দিচ্ছি। গ্যাসের আঁচটা একটু লো করে দিয়ে এই ডিম দেওয়ার পরও ভালো করে নেড়ে চেড়ে একদম একটু শুকিয়ে নিতে হবে আর একটু ভাজা ভাজা করে নিতে হবে। এভাবে ভালো করে একদম নেড়ে চেড়ে সুন্দরভাবে ডিমের কাঁচা গন্ধটাও যাতে না থাকে সেইভাবে খুব সুন্দরভাবে একটু ভেজে নেব। ভেজে শুকিয়ে যাওয়ার পর আমি এই যে একটা বাটিতে তুলে নিয়েছি দেখুন। আর এ পাশে একটা বাটিতে আমি একটু বেসন গুলে নিয়েছি। বেসনটার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, হলুদ আর সামান্য কয়েকটা কালো জিরে। এবার যে পুরটা আমি বানিয়ে নিয়েছি সেই পুরগুলোকে সেই কারকলের ভিতরে আমি ভরে নেব। এটা কিন্তু এই কারকলের এই পুরটা কিন্তু শুধু যে ভাতের সাথে খাওয়া যাবে তা না, এটা কিন্তু সন্ধেবেলা যে কোনো চায়ের সাথে, কফির সাথেও আপনারা সুন্দর এটা খেতে পারবেন। কারণ ডিম আলুর চপ আমরা যেভাবে খাই ওরকম কিছুটা কিন্তু ভিতরের পুরটা ওরকম চপের মতোই, সেজন্য এটা চা কফির সাথেও খুব ভালো লাগে খেতে। একইভাবে সবগুলোকে আমি ভরে নেব। এই যে এইভাবে আমি ভর্তি করে নিলাম। এবার আমি বেসনের গোলাটার মধ্যে ডুবিয়ে রেখে দিচ্ছি। এবার কড়াই বসিয়ে দিয়ে কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে আমি সেই তেলের মধ্যে এগুলোকে ভেজে নেব। তবে গরম গরম এটা খেতেই বেশি ভালো লাগে। সবগুলো পুর আমি একসাথে ভাজবো না, খাওয়ার সময় মতো আমি এগুলোকে ভেজে নেব। রেডি করে রেখে দিলে কি হয়, পরে সময় মতো গরম গরম ভেজে নেওয়া যায়। কড়াইতে তেল দিয়ে এই যে কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি একে একে সেই কারকলগুলোকে। এবার এই পিঠটা হয়ে গেলে এগুলোকে আমি উল্টে দেব। এ পিঠ ও পিঠ উল্টে পাল্টে সুন্দর করলে একটু হালকা ব্রাউন কালার যখন হয়ে আসবে তখন এগুলোকে তুলে নেব। এই দুটো প্রায় হয়ে এসেছে। তারপর এই দুটোকে একটু সাইড করে আবারও এ পাশ দিয়ে আরও একটা দিয়ে দিলাম। এই যে দেখুন সুন্দর একটা হালকা ব্রাউন কালার চলে এসেছে। এই পর্যায়ে আমি এগুলোকে নামিয়ে নেব। তবে তৈয়ার হয়ে গেল আমার কারকলের পুর। তবে কেমন লাগলো আজকের রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর একবার হলেও এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। তবে আজকের মতো এই পর্যন্তই। Bye bye.